এখন চলে এসেছি আমরা আরও একটা পুজো মণ্ডপের সামনে। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু বেশ কিন্তু অনেকটাই উঁচু হয়েছে এবং সামনে কিন্তু এখানে নন্দী মহারাজকে বসিয়ে রেখেছে। দেখতে পাচ্ছ এখন কিন্তু চলে এসেছি আর একটা পুজো মণ্ডপের সামনে। এখানে কিন্তু এখন পুজো চলছে আর ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা কিন্তু বেশ অনেকটা বড় এবং এখানে যতগুলো ঠাকুর দেখেছি সবকটা ঠাকুর কিন্তু বেশ অনেকটা বড় এবং খুবই ভালো লাগছে। আর এই ভেতরটার মধ্যে দেখতে পাচ্ছ থার্মোকল দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা হয়েছে। তো এখন যেই প্যান্ডেলটার সামনে চলে এসেছি এখানে কিন্তু থিম করা হয়েছে আদিযোগী। তোমরা দেখতে পাচ্ছ শিব ঠাকুরের মুখ দেখতে পাচ্ছ। এখন প্যান্ডেলে কিন্তু কাজ চলছে, প্যান্ডেলে কিন্তু বেশ অনেকটা কিন্তু উঁচু হয়েছে। দেখতে পাচ্ছ উপরে কিন্তু এখনো কাজ চলছে। এখানে কিন্তু কফি ফ্রিতে দিচ্ছে যারা ঠাকুর দেখতে আসছে তাদের জন্য। তো আমি একটা কফি এখানে নিলাম। হ্যালো ভিউয়ার্স, আজকের এই ব্লগে তোমাদেরকে আমি জানাবো যে কাকিনাড়াতেও কিন্তু মুম্বাইয়ের মতন কিন্তু বেশ বড় করে কিন্তু গণেশ পুজো হয়। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, কারণ গণেশ পুজোতে ইচ্ছা আছে একদিন মুম্বাইতে যাব, সেখানে গণেশ পুজো দেখবো এবং ইচ্ছা আছে ব্লগ বানাবো, সেই সাথে তোমাদেরকেও দেখাবো। তো সেটাও এখন হচ্ছে না, বাট এখন যেটা হবে সেটা হচ্ছে আমি চলে এসেছি কাকিনাড়াতে গণেশ পুজোতে। তো এখন সেখানেই যাবো যেখানে এখানে পুজো হয়েছে, তোমাদেরকে দেখাবো আজকের এই ব্লগে। তোমরা ব্লগটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো চলো এখন যেখানে পুজো হচ্ছে এখন সেদিকেই যাচ্ছি এবং তোমাদেরকেও দেখাবো সেখানে নিয়ে গিয়ে। ট্রেন থেকে নেমে সবার প্রথমে আমরা চলে আসলাম আমাদের প্রথম প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটা কিন্তু হয়েছে ঠিক মাঠের মধ্যে, দেখতে পাচ্ছ অনেক কিন্তু দোকানপাট হচ্ছে এই মাঠটার মধ্যে। তো চলো প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক। এই প্যান্ডেলটা কিন্তু হয়েছে একটা মাঠের মধ্যে। তো এখন প্যান্ডেলটার ভেতরে ঢুকছি এবং তোমাদের দেখাচ্ছি যে ভেতরটা কীরকম এবং ঠাকুরের মুখটা কতটা সুন্দর। তো চলো দেখা যাক। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে আর উপরের মধ্যে একটা ঝাড়বাতি হয়েছে যেরকম থাকে নন প্যান্ডেল। এবং ঠাকুরটা কিন্তু বেশ অনেকটাই বড় আর লাইটটা কিন্তু পড়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এবং কি প্যান্ডেলটার বাইরে দেখতে পাচ্ছ মেলা বসেছে এবং কি শুধু মেলা নয়, তার সাথে আছে অনেক কিছু রাইডের ব্যবস্থা, এরকম নাগরদোলনা থেকে শুরু করে এরকম ট্রেনগুলো আছে। তো এখন যেই প্যান্ডেলটার সামনে চলে এসেছি এখানে কিন্তু থিম করা হয়েছে আদিযোগী। তোমরা দেখতে পাচ্ছ শিব ঠাকুরের মুখ।
তো এখানে প্যান্ডেলের থিমটা কিন্তু হয়েছে আদিযোগী। তো চলো প্যান্ডেলের ভেতরে ঢুকি। তো এখন প্যান্ডেলের ভেতরে ঢুকছি। ওয়াও, ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খুব সুন্দর করে কিন্তু এখানে ডেকোরেশনটা করা হয়েছে। তো আজকে থেকে যেহেতু গণেশ পুজো, এখানে কিন্তু এখন পুজোর প্রস্তুতি চলছে, তোমাদের দেখাচ্ছি। তো এখন কিন্তু আছি কাকিনাড়া মানিকপীঠ সেবা সংঘ ক্লাবের পুজোতে। এই বছর কিন্তু এখানে থিমটা যেটা করেছে সেটা হচ্ছে কিন্তু পাখি, মাছ, খরগোশের ভেতরে কিন্তু এখানে ঠাকুরের বছর থিমটা হচ্ছে। তো এখনো কাজ চলছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। এবং তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আহ বিভিন্ন রকম পাখি এবং কি অ্যাকোয়ারিয়ামের মাছ দিয়ে কিন্তু ওখানে সাজানোটা হচ্ছে। তখন কাজ চলছে, এখন পুরো এখানে কাজটা কমপ্লিট করা হয়নি। সেখানটা কিন্তু খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম দিয়ে সাজানো হচ্ছে, অ্যাকোয়ারিয়ামের কাজ চলছে এখানে। এবং তার সাথে এখানে পাখি এবং পায়রা দিয়ে কিন্তু সাজানো হয়েছে এখানটাতে। আর ঠাকুরের প্যান্ডেলের কাজ চলছে, এখানে লাইটিং লাগাচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরেকটা কিন্তু প্যান্ডেল হয়েছে, এখনো কাজ চলছে, পুরোপুরি কাজটা কমপ্লিট হয়নি। প্যান্ডেলে এখনো কিন্তু কাজ চলছে, পুরো কিন্তু কাজটা কিন্তু সম্পূর্ণ হয়নি। কিন্তু সব থেকে বড় কথা, ঠাকুরের মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং যেটা এখনো পুরোপুরি যখন কমপ্লিট হয়ে যাবে প্যান্ডেলটা তৈরি, তখন আরো বেশি সুন্দর লাগবে। তো এখন রাস্তা দিয়ে হাঁটছি এবং আরো প্যান্ডেলে যাবো এবং তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। চলে এসেছি এখন আর একটা পুজো মণ্ডপের সামনে। দেখতে পাচ্ছ এখানে লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে এবং প্যান্ডেলটা দেখে বুঝতে পারছো একটা পাখির কিছু থিম করেছে। এখানে মাইক চলছে, এখানে আমার ভয়েস তোমরা কতটা ভালো শুনতে পাচ্ছ। এখানে এখানে কিন্তু করা হয়েছে এটা হাঁস এবং তার সাথে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঘাস দিয়ে পুরোটা সাজানো হয়েছে এবং ভেতরটার মধ্যে ওয়াও, গণেশ ঠাকুরের মুখটা কিন্তু খুবই সুন্দর লাগছে এবং খুব সুন্দর করে সাজিয়েছে, তো দেখতে পাচ্ছ। আর উপরটা দেখতে পাচ্ছ আহ ধান যে হয় তার মধ্যে কিন্তু বাল্ব লাগিয়ে কিন্তু ঝাড়বাতিটা করা হয়েছে। একটা প্যান্ডেলের সামনে এখানে দেখতে পাচ্ছ এখন প্যান্ডেলে কিন্তু কাজ চলছে। প্যান্ডেলে কিন্তু বেশ অনেকটা কিন্তু উঁচু হয়েছে, দেখতে পাচ্ছ উপরে কিন্তু এখনো কাজ চলছে।
আর এখানে ঠাকুরের ফটো লাগানো চলছে প্যান্ডেলটার সামনেটাতে। ঠাকুরটা কিন্তু বেশ অনেকটা বড়, আর ঠাকুরের মুখটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে যতগুলো পুজো দেখলাম সবকটাতে কিন্তু ঠাকুরের মুখটা খুব সুন্দর, ভেতরটা কিন্তু খুব সুন্দর থার্মোকল দিয়ে কিন্তু সাজানো হয়েছে, ডিজাইন করা হয়েছে। এবং উপর দেখতে পাচ্ছি সুন্দর একটা ঝাড়বাতি লাগিয়েছে। এখানে ঠাকুরটা কিন্তু বেশ অনেকটা বড় এবং এখানে যতগুলো ঠাকুর দেখেছি সবকটা ঠাকুর কিন্তু বেশ অনেকটা বড় এবং কিন্তু খুবই ভালো লাগছে। আর এই ভেতরটার মধ্যে দেখতে পাচ্ছ থার্মোকল দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা হয়েছে। তো এখানে আরও কটা প্যান্ডেলে যাবো এবং তোমাদেরকে দেখাবো এই ব্লগেই, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই প্যান্ডেলটার কাজটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এখনো কাজ চলছে। তো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নাও বাইরে থেকে যে কতটা উঁচু এবং কিরকম লাগছে। প্যান্ডেলে কিন্তু কাজ চলছে, প্যান্ডেলে কিন্তু বেশ অনেকটা কিন্তু উঁচু হয়েছে, দেখতে পাচ্ছ উপরে কিন্তু এখনো কাজ চলছে। আর এখানে ঠাকুরের ফটো লাগানো চলছে প্যান্ডেলের সামনেটাতে। এখন কিন্তু চলে এসেছে আরেকটা প্যান্ডেলের সামনে। এখন এই প্যান্ডেলটার ভেতরে ঢুকবো, যেটা চোখে পড়বে দেখো এখানে কিন্তু পাতা আছে, পাতা দিয়ে কিন্তু এখানটা সাজানো হয়েছে এবং সামনের মধ্যে কিন্তু একটা সুন্দর আর্টিফিশিয়াল যে ফুল হয়, ফুল পাতা দিয়ে সামনেটা সাজানো হয়েছে। এই প্যান্ডেলটার ভেতরে কিন্তু আর্টিফিশিয়াল ফুল এবং থার্মোকল দিয়ে কিন্তু সাজানো হয়েছে প্যান্ডেলটার ভেতরটাতে, এবং ঠাকুরটাও কিন্তু বেশ অনেকটা বড়। এখানে এখন মোটামুটি যে কটা পুজো দেখছি সব কটাতেই কিন্তু বেশ ঠাকুর কিন্তু বেশ অনেকটা করেই বড় আছে। আর সামনেটাও দেখতে পাচ্ছ ওখানে আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়েছে। তো চলো নেক্সট একটা প্যান্ডেলে যাই, তোমাদের দেখাচ্ছি। চলে এসেছি আরও একটা পুজো মণ্ডপের সামনে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঠাকুরের মুখ কিন্তু খুবই সুন্দর, যেটা আমি বারবারই তোমাদেরকে ভিডিওতে বলছি, এবং অনেকটা কিন্তু বড় এখানে ঠাকুর, খুব সুন্দর লাগছে। এখন চলে এসেছি আরো একটা পুজো মণ্ডপের সামনে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু লাইটিং দিয়ে সাজিয়েছে প্যান্ডেলটার সামনেটাতে। প্যান্ডেলটার সামনে কিন্তু একটা মন্দির আছে এখানে, ঠিক তার সামনে দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে। প্যান্ডেলটার ভেতরে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ওখানে। উপরে কিন্তু একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে। এখন প্যান্ডেলের ভেতরে চলে আসলাম। ও সুন্দর, খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুজো চলছে। জয় Ganpati Bappa.
এখানে প্যান্ডেলটার ভেতরে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আশা করি তোমরা এখানে একবার ভিজিট করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছ প্যান্ডেলটার ভেতরে এখন আছি, তো খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা সাজানো হয়েছে। এখন চলে এসেছি আমরা আরও একটা পুজো মণ্ডপের সামনে। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু বেশ কিন্তু অনেকটাই উঁচু হয়েছে এবং সামনে কিন্তু এখানে নন্দী মহারাজকে বসিয়ে রেখেছে। এখন ভেতরে যাচ্ছি। এগুলোকে পাথর হিসেবে বানানো হয়েছে এগুলোকে। তো ওখানে এরকম লোহার সিঁড়ি করা হয়েছে প্যান্ডেলটার ভেতরে যাওয়ার জন্য। এরকম হরিণের মূর্তি দিয়ে। তো যখন আসবে একটু দেখে নামবে, এখানে লোহার সিঁড়ি করেছে এভাবে। ওটা কিন্তু বেশ সুন্দর। এখন চলে এসেছি আরো একটা পুজো মণ্ডপের সামনে। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু বেশ ভালোই লোক আছে এবং গান চলছে। এভাবে শিব কল্যাণ সমিতির পুজো। এখন চলে এসেছি আর একটা পুজো মণ্ডপের সামনে। এখানে থিমটা হচ্ছে পোড়ো বাড়ি। দেখতে পাচ্ছ এরকম করে কিন্তু গাছপালা লতাপাতা বানানো হয়েছে এখানটার মধ্যে, এবং একটা লাইট কিন্তু জ্বলছে ঠিক এরকম ভাবেই, মানে পুরো বাড়ি যেরকম হয় ঠিক পুরো বাড়ির সাজ এখানে করা হয়েছে। এবং এখানে ঢাক বাজছে। দেখতে পাচ্ছ প্যান্ডেলটার পুজোটার যে থিম সেটা কিন্তু হচ্ছে এটা পুরোনো বাড়ি। এখানে দেখতে পাচ্ছ কাঁকড়া বিছা আছে এবং এখানে লতা পাতা দিয়ে পুরো ঘেরানো হয়েছে এবং ভেতরের মধ্যে ঢাক বাজছে, তো যেটা খুবই সুন্দর লাগছে। এই প্যান্ডেলটার ভেতরে যে থিমটা হচ্ছে সেটা কিন্তু হচ্ছে পুরো বাড়ি। তো পুরো বাড়ির মধ্যে দেখতে পাচ্ছ লতা পাতা দিয়ে কিন্তু এখানে থিমটা করা হয়েছে, পুরো লতা পাতা ঝুলছে। তো খুবই ভালো লাগবে এখানে আসে তোমাদের। দেখতে পাচ্ছ এখন কিন্তু চলে এসেছি আর একটা পুজো মণ্ডপের সামনে। এখানে কিন্তু এখন পুজো চলছে আর ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
এই প্যান্ডেলের বাইরে কিন্তু এখানে ফ্রিতে কিন্তু কফি দিচ্ছে, দেখতে পাচ্ছ কফি নেওয়ার ভিড়টা একবার। আর পাশে কিন্তু ঢাক বাজছে এখানে। এখানে কিন্তু কফি ফ্রিতে দিচ্ছে যারা ঠাকুর দেখতে আসছে তাদের জন্য। তো আমি একটা কফি এখানে নিলাম। আজকের জন্য ছিল ভিডিও ঠিক এইটুকুই। ভিডিওটা তোমার কিরকম লাগলো তোমার কমেন্টে জানিও। যদি এই চ্যানেল নতুন থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসা দিও, এবং তোমরা কারা কারা কাকিনাড়াতে গণেশ পুজো দেখতে আসছো জানিও। টাটা।